জার্মানিতে কৃষি পর্যটন ব্যবস্থা চালু আছে। তার মানে আপনি কৃষকের খেতে গিয়ে তার ফসল সংগ্রহ করতে পারবেন। এখন আমি এসেছি জার্মানির একটি স্ট্রবেরি খেতে। এখানে চারপাশে দেখতে পাচ্ছেন সবই স্ট্রবেরি। এখান থেকে আমি ইচ্ছা মতো খেতে পারবো এবং আমি সংগ্রহ করতে পারবো। সংগ্রহ করার পর টোটাল যে স্ট্রবেরি আমি সংগ্রহ করব, সেই সংগ্রহের পরিমাণ পরিমাপ করে আমাকে সেই কৃষককে টাকা দিতে হবে। কি অসম্ভব সুন্দর একটি সিস্টেম! এটা বাংলাদেশেও করা যায়। যেমন বাংলাদেশে তরমুজ খেতে যদি আমরা ক্রেতারা যেতে পারি, তাহলে আমরা আমাদের পছন্দ মতো তরমুজ সংগ্রহ করতে পারবো এবং কৃষকও ন্যায্য মূল্য পাবেন।
দেখতে পাচ্ছেন, গমের খড় ব্যবহার করে তারা স্ট্রবেরি খেতে মালচিং করেছে এবং প্রচুর ফলনও পাচ্ছে। বাংলাদেশের তরমুজ চাষিরা তরমুজ খেতে মালচিং ব্যবহার করলে বেশি ফলন পাবেন এবং ক্রেতাকে সরাসরি মাঠ থেকে তরমুজ সংগ্রহের সুযোগ দিলে ন্যায্য মূল্য পাবেন। এই যে খেতে লোকজন দেখতে পাচ্ছেন, তারা সবাই নিজে নিজে স্ট্রবেরি সংগ্রহ করতে এসেছে এবং যে যত পারছেন ফ্রি স্ট্রবেরি খাচ্ছেন। আশা রাখছি 2025 সাল থেকে বাংলাদেশে কৃষি পর্যটন ছড়িয়ে পড়ুক এবং কৃষক এবং ক্রেতা উভয়ই লাভবান হোক। ধন্যবাদ।